3 দিন ধরে টানা বৃষ্টি পড়ছে। এই কারণে একটি শিয়াল খাবারের খোঁজে কোথাও বেরোতে পারেনি। খিদের জ্বালায় সে আর থাকতে পারল না। অবশেষে শিয়ালটি বনের ভেতর খাবারের সন্ধানে ঘুরতে লাগলো। এদিক তাকায়, ওদিক তাকায়। হঠাৎ একটি ঝোপের দিকে তার নজর পড়ল। সে দেখল ঝোপের পাশে একটি আঙুর গাছ, আর গাছ থেকে ঝুলছে অনেক পাকা রসালো আঙুরের থোকা। খিদের জ্বালায় শিয়ালটি মনে মনে বলল, এই আঙুর খেয়েই আজ পেট ভরাবো। কিন্তু আঙুরগুলো যে গাছের অনেক ওপরে। শিয়ালটি ভাবতে লাগলো কিভাবে নাগাল পাওয়া যায়। সে চেষ্টা করল, আবার চেষ্টা করল, কিন্তু কোনো উপায়ই সে বের করতে পারল না। অবশেষে বিফল মনোরথ হয়ে শিয়ালটি সেই জায়গা ছেড়ে চলে গেল। ফেরার পথে সে নিজেকেই বলতে লাগলো, আঙুর ফল টক, ওই আঙুর আমি খেতেও পারতাম না, আর খেলেও আমার পেট ভরতো না। গল্প থেকে কি শিখলাম? নিজের অযোগ্যতা ঢাকার জন্য পরনিন্দা করা কখনোই উচিত নয়।